আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিয়া মতবাদের সবচেয়ে বিতর্কিত গ্রন্থগুলোর একটি উসুলুল কাফি। এই কিতাবের মধ্যে এমন কিছু লেখা আছে যা সরাসরি আল্লাহর সাথে শিরক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমমর্যাদা দাবি করে ইমামদের জন্য। আজকের ভিডিওতে আমরা তাই জানব শিয়াদের বারো ইমামের নিষ্পাপ হওয়ার আকীদা পোষণ করা সম্পর্কে, আর কিভাবে এই বিশ্বাসগুলো ইসলামী আকীদার সাথে সাংঘর্ষিক। আপনি দেখছেন voice of wisdom B D. Muhammad ibn Yaqub al Kulaini তার উসুলুল কাফি গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন, আবু আবদুল্লাহ আলাইহিসসালাম থেকে বর্ণিত, তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যা কিছু নিয়ে এসেছেন তা তিনি গ্রহণ করবেন এবং যা থেকে তিনি নিষেধ করেছেন তা থেকে তিনি বিরত থাকবেন। তিনি মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মর্যাদা সম্পন্ন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহর নিকট সকল সৃষ্টির উপর স্বীকৃত। কেউ আলীর কথার উপর কথা বললে সে যেন আল্লাহ ও তার রাসূলের উপর কথা বলল, আর আলীর কোনো কথার বিরুদ্ধাচরণ করা আল্লাহর সাথে শিরক করার পর্যায়ে। অনুরূপভাবে এই বিধান বহাল থাকবে ক্রমান্বয়ে আগত হেদায়েতের ইমামদের বেলায়ও। অর্থাৎ আলীর জন্য যা সাব্যস্ত করা হলো তা শুধু আলীর সাথে বিশেষিত নয়, বরং তাদের অন্যান্য ইমামদের ক্ষেত্রেও তা সমানভাবে প্রযোজ্য। সুতরাং তাদের মর্যাদাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার অনুরূপ। কেউ তাদের উপর কথা বলার অর্থ আল্লাহ ও তার রাসূলের উপর কথা বলা, কেউ তাদের বর্ণিত ছোট বড় যেই কোনো বিধানের বিরোধিতা করার অর্থ আল্লাহর সাথে শিরক নামান্তর। নাউজুবিল্লাহ। দেখুন কিভাবে তারা তাদের ইমামদেরকে আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে নিয়েছে। উসুলুল কাফি কিতাবের হুজ্জাত অধ্যায়ে একশত সতেরো নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়, আল্লাহ তাদেরকে জমিনের খুঁটি বানিয়েছেন যাতে জমিন তার অধিবাসীদের নিয়ে স্থিতিশীল থাকতে পারে এবং জমিনের উপর ও নিচে যা আছে তাদের জন্য তার পরিপূর্ণ দলিল বানিয়েছেন। আর আমিরুল মোমিনিন আলাইহিসসালাম বেশি বেশি বলতেন, জান্নাত ও জাহান্নামের মধ্যে আমি আল্লাহর বন্টনকারী, আমি সত্য মিথ্যার বড় পার্থক্যকারী, আমি লাঠি ও লৌহ যন্ত্রের অধিকারী, আর আমাকে স্বীকৃতি দিয়েছে সকল ফেরেশতা, জিব্রাইল এবং রাসূলগণ, যেমনিভাবে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকৃতি দিয়েছেন। আর আমি তার দায়িত্বের বোঝার মতোই বোঝা বহন করেছি, আর সেই বোঝাটি হলো রব তথা প্রতিপালকের বোঝা।
উসুলুল কাফি কিতাবের হুজ্জাত অধ্যায়ের একশো সত্তর নং পৃষ্ঠায় আরও বলা আছে, কুলাইনি আরও উল্লেখ করেন, ইমাম জাফর সাদিক বলেন, আমরা আল্লাহর জ্ঞান ভাণ্ডার, আমরা আল্লাহর আদেশের ব্যাখ্যা, আমরা নিষ্পাপ জাতি। আল্লাহ তাআলা আমাদের অনুগত্য করতে নির্দেশ দিয়েছে এবং আমাদের বিরুদ্ধাচরণ করতে নিষেধ করেছেন। আমরা আসমানের নিচে এবং জমিনের উপরে আল্লাহর পরিপূর্ণ দলিল। এবং উসুলুল কাফিয়ের হুজ্জাত অধ্যায়ের একশো সতেরো নম্বর পৃষ্ঠায় আরও বলা আছে, কুলাইনি আরও উল্লেখ করে বলেন যে আমি আবু আবদুল্লাহ আলাইহিসসালামকে বলতে শুনেছি, ইমামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমান মর্যাদা সম্পন্ন, কিন্তু তারা নবী নন, আর তাদের জন্য বেশি নারী বিবাহ করা বৈধ নয়, যেমনিভাবে নবীর জন্য বৈধ ছিল। সুতরাং এইটা ছাড়া তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমান মর্যাদা সম্পন্ন ব্যক্তি। কুলাইনি এক এক করে ইমাম আলাইহিস সালামদের ব্যাপারে আল্লাহ তাআলা ও তার রাসূলের বক্তব্যের অধ্যায়ে উল্লেখ করে বলেন, সূরা আহজাবের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, নবী মুমিনদের নিকট তাদের নিজেদের অপেক্ষায় ঘনিষ্ঠতর এবং তার স্ত্রীগণ তাদের মাতা। আল্লাহর বিধান অনুসারে মুমিন ও মুহাজির অপেক্ষায় যারা আত্মীয় তারা পরস্পরের নিকটতর। এ প্রসঙ্গে আবু জাফর আলাইহিস সালাম থেকে বর্ণিত যে জিজ্ঞাসা করা হলো কাদের ব্যাপারে এই আয়াত নাজিল হয়েছে, তখন তিনি বলেন, এই আয়াত নাজিল হয়েছে আমির বা ইমামদের ব্যাপারে। এই আয়াতটি হুসাইন আলাইহিসসালামের পরে তার সন্তানদের ক্ষেত্রে প্রযোজ্য। সুতরাং আমরা ইমামত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার পরিজনের ব্যাপারে মুমিন, মুহাজির ও আনসারদের চেয়ে ঘনিষ্ঠ। এরপর তাকে জিজ্ঞাসা করা হলো জাফরের সন্তানদের উদ্দেশ্য করে, আপনাদের মতো জাফর তাইয়ার ও তার বংশধরের জন্য কোনো বৈশিষ্ট্য আছে কি? কারণ জাফর তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাই, আর তার সন্তানরাও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভ্রাতুষ্পুত্র। তাই তাকে জিজ্ঞেস করা হলো এর মাঝে কি তাদের কোনো অংশ আছে কিনা, অর্থাৎ তারা কি ইমাম হওয়ার যোগ্য কিনা, তাদের বংশধরদের কেউ কি ইমাম হওয়ার দাবি করতে পারবে কিনা। তিনি বললেন না। অতঃপর তাকে আবার জিজ্ঞেস করা হলো এর মধ্যে আব্বাসের সন্তানদের কোনো অংশ আছে কিনা, তিনি বললেন না। অতঃপর বনু আব্দুল মুত্তালিবের মধ্যকার একজন একজন করে তার নিকট জিজ্ঞাসা করা হলো এর মধ্যে তাদের কোনো অংশ আছে কিনা, তিনি প্রত্যেকের ব্যাপারেই না বললেন। এরপর তাকে জিজ্ঞাসা করা হলো হাসানের সন্তানদের জন্য এর মধ্যে কোনো অংশ আছে কিনা, তিনি বললেন না। অর্থাৎ তারা কি ইমাম হওয়ার যোগ্য না? তাদের বংশের কেউ কি ইমাম হওয়ার ব্যাপারে দাবি করতে পারবে না? তখন তিনি উত্তর দিলেন, আল্লাহর শপথ করে বলছি, এর মধ্যে আমরা ব্যতীত কোনো মুহাম্মাদের জন্য কোনো অংশ নেই। প্রিয় দর্শক, এই ধরনের বিশ্বাস মুসলিম উম্মাকে বিভক্ত করেছে এবং প্রকৃত ইসলামী আকীদা থেকে দূরে সরিয়ে দিয়েছে। কুরআন ও সুন্নাহর আলোকে আমাদের উচিত সত্য জানা এবং তার উপর দৃঢ় থাকা। ভাই বোনেরা, যদি ভিডিওটি থেকে আপনি কিছু শিখে থাকেন তাহলে অনুরোধ করছি অন্যদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি চান আমরা যেন আরও এমন সত্যভিত্তিক কন্টেন্ট বানাতে পারি, তাহলে আমাদের উৎসাহ দিতে ভিডিওতে লাইক দিন, কমেন্টে মতামত দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দিন, শিরক থেকে রক্ষা করুন এবং হকের পথে মৃত্যুদান করুন। আল্লাহ আমাদের সকলকে হক বুঝে হকের উপর স্থির রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।